আসসালামু আলাইকুম। এখন আমরা তুলনা নিয়ে কিছু অঙ্ক দেখব। তো প্রশ্নে বলা হয়েছে আশিক গণিতে পেয়েছে 89 নাম্বার এবং আসাদ পেয়েছে 79 নাম্বার। আশিক কত নাম্বার
বেশি পেয়েছে?
তাহলে তুলনা করতে গেলে আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে। বলা হয়েছে আশিক কত নাম্বার পেয়েছে? আশিক 89 নাম্বার এবং আসাদ পেয়েছে সমান 79 নাম্বার, 0 10 নম্বর। অর্থাৎ আশিক কত নম্বর বেশি পেল? 10 নম্বর বেশি পেয়েছে। এরপরে বলা হয়েছে সাকিব 4338 এবং শাহিদ 3328 রান করেছে। সাকিব কত রান বেশি করেছে? অর্থাৎ এক্ষেত্রে সাকিব কত রান বেশি করেছে এটা তুলনা করা হয়েছে। তাহলে সাকিবের কত রান? 4338 এবং শাহিদ কত রান করেছে? 3328। 0 2 আছে কত হলে 3, 1 3 3 0 4 3 আছে কত হলে 4, 1010 রান বেশি করেছে। অর্থাৎ শাহিদ হতে সাকিব 1010 রান বেশি করেছে। এটাই হচ্ছে শাহিদের চাইতে সাকিবের তুলনামূলক বেশি রান। এবারে পরের প্রশ্ন বলা হয়েছে ছেলের বয়স 18 বছর এবং মায়ের বয়স 52 বছর। 10 বছর পর তাদের মোট বয়স কত হবে? অর্থাৎ ছেলের বয়স 18 বছর, তো 10 বছর পর ছেলের বয়স সমান 18 যোগ 10 সমান কত? 28 বছর। এবং 10 বছর পর মায়ের বয়স সমান 52 যোগ 10 সমান 62 বছর। তাদের মোট বয়স কত? অতএব মোট বয়স সমান 28 যোগ হচ্ছে 62, 8 আর 2 0, হাত থাকলো 1, 7 আর 2 9, 90 বছর। অতএব মা এবং ছেলের মোট বয়স হচ্ছে 90 বছর। এই ছিল আমাদের তুলনা নির্ণায়ক অঙ্ক। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।